আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে দেখাবো কিভাবে শুকনা মরিচ ভেজে সংরক্ষণ করে রাখা যায় এবং সেটা মচমচে থাকবে অনেক দিন, প্রায় এক সপ্তাহ থেকে 15 দিন মচমচে রাখা যাবে। এরকম মরিচ ভাজা দেখাবো। আমরা অনেকে মরিচ সংরক্ষণ করে রাখতে পছন্দ করি, আমাদের ভর্তার জন্য প্রয়োজন হয়, ডিম ভাজাতে প্রয়োজন হয়, আবার অনেকে শুকনো মরিচ ভাজা খেতেও পছন্দ করি। আমি চুলার আগুনে কিছুটা তেল সহ একটি কড়াই বসিয়ে দিলাম। এটা আপনি যেটা ইচ্ছে সেটা বসাতে পারবেন। এবার আমি কি করব, এখন আমার কাজ হচ্ছে তেলটা হালকা একটু গরম হয়ে আসা, একেবারে যেন ঠান্ডা না থাকে, আবার যেন বেশি গরম না হয়ে যায়। অল্প আঁচ দিব। এই অল্প আঁচে এখন আমি আমার প্লেটে আমি কিছুটা মরিচ নিয়েছি, যে দেখা যাচ্ছে আমি বোটাগুলো ফেলে নিয়েছি। এবার সেই শুকনো মরিচগুলো আমি আমার তেলে দিয়ে দিব। তেলে দিয়ে দিয়েছি। দেখুন খুব বেশি একটা আঁচ আসেনি, অল্প আঁচ এসেছে। এই কম আঁচে আমি মরিচটি ভেজে নেব, কিন্তু এই জন্য আমাকে কিছুটা লবণ দিতে হবে। হালকা একটু লবণ ছেড়ে দেব। এই যে কিছুটা লবণ আমি ছেড়ে দিলাম। এখন এই লবণটা দেওয়ার কারণেই আমার মরিচগুলো মচমচে থাকবে এবং অনেকে মচমচে বানানোর জন্য মরিচটা ভাজতে ভাজতে কালো হয়ে যায়, কিন্তু এটা কালো হবে না, এটা সুন্দর লাল হবে, আবার মচমচেও থাকবে। এই জন্য আমি মরিচটি অল্প আঁচে ভেজে নেব। আমি পুরোটা দেখাচ্ছি, আমি কেটে নিব না এখান থেকে। বন্ধুরা একটু দেখুন, এই তো আমাদের মরিচ কিন্তু প্রায় হয়ে এসেছে। হ্যাঁ, এখন আমি একটু আঁচ বাড়িয়েও দিতে পারবো, সমস্যা নেই, তাতেও আমার মরিচ মচমচে থাকবে। এখন মরিচগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে, টান টান। হ্যাঁ, এই তো হয়ে এসেছে। দেখুন মরিচগুলো শক্ত শক্ত কেমন ঝনঝন করছে। হ্যাঁ, এ পর্যায়ে আমার মরিচ হয়ে গেল। এখন আমি মরিচটিকে সুন্দরভাবে নামিয়ে নেব একটি শুকনো পাত্রে, সেটা যেন ভেজা না হয়। এই যেরকম লাল অবস্থায় আমি নামিয়ে নেব আমার মরিচগুলোকে।
দেখুন বন্ধুরা, এরকম চামচ নিলে একটু সুবিধা হয় মরিচ নামিয়ে নিতে, তাহলে আপনি এক হাতে কাজ করতে পারবেন। আপনাকে প্রতিদিন মরিচ ভাজতে হবে না, আপনি মাসে 2 থেকে 3 বার মরিচ ভাজলেই পারবেন, যার যতটুকু প্রয়োজন। এই যে আমি নামিয়ে নিলাম। এখন দেখুন আমার মরিচটা আমি ঠান্ডা করব। মরিচটা কিন্তু এখনই কতটা ঝনঝন করছে, বোঝা যাচ্ছে যে কতটা মচমচে হয়েছে। হ্যাঁ, এটা ঠান্ডা হলে বন্ধুরা আপনারা একটি শুকনো পাত্রে, শুকনো জারে মানে বয়মে ভরে রাখতে পারেন। সেটা কাচের হতে পারে বা প্লাস্টিকেরও হতে পারে, যেখানে রাখবেন খুব ভালো থাকবেন, ভালো থাকবে, এটা নষ্ট হবে না। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কি জানতে চান আপনারা সেটা জানাবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।